Good morning friends, welcome back to my channel A R s vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এখন কিন্তু বাজে 10টা 10, 10টা 10 না 10:30, এটা আবার ফার্স্ট আছে ঘড়িটা, যাই হোক 10টা 20 টুড়ি হবে, 25-20। তো আমার সকালবেলা উঠে বাসি কাজ সেরে জল টল ভরা, জামা কাপড় রোদে দেওয়া, রোদ উঠেছে আজকে একটুখানি, তাহলে এখন তো রোদ উঠেছে, পরে কী হবে জানি না। তো জামা কাপড় সমস্ত কিছু মেলে দিয়েছি, চলো দেখো একটুখানি। উঠোন ফুটন সব ঝাঁটফাট দেওয়া টাওয়া হয়ে গেছে, জল টল সব ভরা হয়ে গেছে 9:30টার জলে। এই যে জামা কাপড় সব মেলা, বুঝেছো? ওই দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আজকে ভালো রোদ উঠেছে, রোদটা উঠলে ভালো। কাঁঠালের বীজগুলো একটু রোদে দিয়েছি, বুঝেছো? যাই হোক, ফুল অর্ধেক তোলা হয়েছে, এই যে আমার ফুল ফুটে আছে, এখনো তোলা হয়নি, এগুলো তুলবো। ঠাকুরের এখানে ধূপ ধরিয়ে দিয়েছি, আর এই যে ঘরেও ধূপ ধরিয়ে দিয়েছি। আজকে কম্বল টম্বল কাঁথা পাতাগুলো বালিশ ফালিশগুলো রোদে দেবো, ভালো কড়া রোদ উঠলে ওই পাটি ফাটিগুলো সব রোদে দেবো আজকে, বুঝেছো? আর এই ঘর এদিকে আমার চা রেডি হয়ে গেছে। এই যে এটা আমার গরম জল আর এটা আমার চা, বুঝেছো? এই যে এটা আমার চা আর এটা গরম জল। তো এখন চা বিস্কুট খাবো, খেয়ে গরম জলটা খাবো আগে, তারপরে কিছুক্ষণ পর চা বিস্কুট খাবো, বুঝেছো? আর তোমাদের কাকা এখন বাড়ি নেই, মানে আমার হাজব্যান্ড এখন বাড়ি নেই, ও গেছে এক জায়গায় সকালবেলা, ও বেরিয়েছে বোধহয়, তাও তখন 9টা বাজতে 15 মিনিট বাকি, তখন ও বেরিয়ে গেছে। ও গেছে এক জায়গায় দরকারে, চাটা খেয়ে গেছে, ও পরে এসে টিফিন টিফিন খাবে, ঠিক আছে? তো চলো শুরু করলাম ব্লগটা, দেখা যাক কি দেখানো যায় তোমাদেরকে, চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম। 12:30 জলে কাজকর্ম সব সারা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো সেটা সরি কেচে দিয়েছি, কাঁচাগুলো পাপোশ টাপোশ সব কেচে দিয়েছি আজকে। আবার মেঘ করে আসছে, দু চার ফোঁটা বৃষ্টি পড়ছে। আর একটু থাকলে না এইগুলো শুকিয়ে যেত, এই দিকেরগুলো যেগুলো মেলা আছে এগুলো সব শুকিয়ে যেত, আর একটুখানি রোদ দিলে, বুঝেছো? আমার হাজব্যান্ড এই তারটা নিয়ে এসছে এখানে দেওয়ার জন্য, কাঠে হবে না, এটাও দিতে হবে। কোনো কাজ সারা হয়নি, ঠিক আছে? শুধুমাত্র ঠাকুরের বাসন মাজা হয়েছে, বিছানা মাছানা সব ছিটানো, এগুলো সব গুছাবো এখন। এঘরের অবস্থা বেহাল। আমার হাজব্যান্ড গেছে চান করতে। এদিকে মেঘ ডাকছে, আবার অন্ধকার করে এসছে, দেখেছো তো? চলো আজকে আর কাজকর্ম শেয়ার করবো না, এখন কাজকর্ম কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসছি। চলো ঘর পরিষ্কার করে নিই, দেখো 2 সেকেন্ডের মধ্যে ঘর পরিষ্কার করে নেবো, দেখতে থাকো। ফাইনালি ঘরটার গোছানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এই যে এই ধোপা বাড়ি আমার আর এই জীবনে যাবে না। একটুখানি যদি রোদটা উঠতো তাহলে এগুলো আরেকটুখানি দিলে রোদ উঠলেই হয়ে যেত, হলো না। যাই হোক, দুটো ঘরে পরিষ্কার হয়ে গেছে। আমার হাজব্যান্ড লাঞ্চ করছে, আমার এখনও ঘর মোছা হয়নি, বাসন মেজে ঝুড়িতে তোলা কমপ্লিট হয়ে গেছে। বাইরে উঠোন ফুঠোন ঝাড় দেওয়া রয়েছে। আর আজকে জামা কাপড়গুলো বাইরে মেলেই রেখেছি, ওগুলো এখনও তুলিনি, তুলবও না, কেন আর ভাল লাগছে না। এই দেখো সব মেলায় রয়েছে, এগুলো এখন তুলবো না। যদি রোদ দিত আর 2 মিনিট আর আধা ঘন্টা রোদ দিলে পরেই সব শুকিয়ে যেত। আর ভাল লাগে না, বিরক্ত হয়ে গেছি। ঠিক আছে চলো ঘরটা মুছি, পরে আসবো।
তো বন্ধুরা আজকে লাঞ্চের মেনু ছিল ভাত, আর এদিকে আমি পেঁয়াজ ভেজে রেখেছি, আর ওইদিকে ডাল রয়েছে, এখানে পেঁপে আর শসা কাটা আছে, ওখানে পেঁপের তরকারি রয়েছে, আর কালকের একটু তরকারি ছিল, ওটাই ছিল আজকে আমাদের লাঞ্চ। আর এদিকে দেখো ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বৃহস্পতিবার আজকে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। মা লক্ষ্মীর ঘট ফট পেতে টেতে সমস্ত কাজ কমপ্লিট একদম, ঠিক আছে। আর মানে আমার হাজব্যান্ডই পুজো দিয়েছে, আমি দিইনি, আমি লক্ষ্মী পুজোটা শুধু দিয়েছি, ঠিক আছে। আজকে একটু সন্দেশ ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, যেহেতু লক্ষ্মীবার, তাই জন্য একটু সন্দেশ ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। তো এক এক দিন এক এক রকম একটু ভোগ দেওয়া হচ্ছে, হ্যাঁ আমাদের মন চাইছে, ওই জন্যে ভগবান যেটুকু দেবে সেটুকুই তো করবো বলো। শ্রাবণ মাস পড়ে যাচ্ছে কালকের থেকে, তারপরে তো শুরু হয়ে যাবে সমস্ত কাজ। বাবার প্রত্যেক সোমবার সোমবার করে পুজো দেওয়া হবে। এই ঘরেও পুজো দেওয়া কমপ্লিট, আর বাইরেও কিন্তু তুলসী তলায় ধূপ ধরানো কমপ্লিট। ওপরের অবস্থা একটু ইগনোর করবে, কারণ হচ্ছে অবস্থা খুবই খারাপ, ওপরটা ঠিক করতে হবে, ঠিক আছে। আর এই দেখো নিচের ঘরেও পুজো টুজো দেওয়া কমপ্লিট, ধূপ টুপ ধরানো হয়ে গেছে, ঘর দোর তো পরিষ্কার হয়েই গেছে। আগে দেখিয়েছিলাম ঘরে মানে শুধু ইয়ে করে দিয়েছিলাম আর কি, মোছাটা বাকি ছিল। আর এদিকেও ধূপ ধরিয়ে দিয়েছি ঠাকুরের এখানে। জামা কাপড় এখনও তুলিনি, আর এখন তুলবো না, একটু পরে তুলবো। খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তারপরে আমার ক্যামেরাটা কেমন আটকে আটকে যাচ্ছে বুঝেছো। এখানেও ধূপ ধরানো কমপ্লিট। তো চলো আবার দেখা হচ্ছে ইভিনিংয়ে, টাটা।
হ্যালো বন্ধুরা,
তো আবার এখন চলে আসলাম তোমাদের সামনে। তখন চা নিয়ে বসেছি। বাবা গো, নাক ডাকছে, শুনতে পাচ্ছ? বাঘ বাঘ পড়েছে আমার ঘরে। আরে কি
হুম।
এত জোরে জোরে নাক ডাকবে না, সারা ধরিত্রী কাঁপতে থাকে। আলোটা কম লাগছে, দাঁড়াও তো। হ্যাঁ এবার ঠিক আছে। তো এখন আবার আসলাম, এখন চা খাবো। আর আমার কর্ম করতে বসেছি। মাল দিয়েছি, মাল করব। মুখের ভেতরটা যে কি হয়েছে কি জানি, কিরম ব্যথা ব্যথা করছে। প্রত্যেক দিন কিছু না কিছু থাকেই আমার, কোনো দিন ভালো কাটে না। আমার হচ্ছে ওই রোগে ধরেছে, ভাল লাগে না। ওই যে আছে না, শনিবার ভাল লাগে না, রবিবার ভাল লাগে না, সোমবার ভাল লাগে না, মঙ্গলবার ভাল, আমার হচ্ছে ওই ভাল লাগে না লোকের রোগে ধরেছে। আমার কিছুতেই কিছু ভাল লাগছে না, কি করব বলো? আজ সঙ্গীতা এসছে, তো সঙ্গীতা বলছে আমি ভিডিও পোস্ট করছি, আমি ভিডিওতে খালি বলছি আমার ভাল লাগে না, ভাল লাগছে না। আরে তুইও বলছিস, আমিও বলছি যে আমার ভাল লাগছে না, আমার ভাল লাগে না। কি করবো, ভালো না লাগলে তো বলবো না ভালো লাগে না। কি করলে যে ভালো লাগবে সেটাই তো বুঝতে পারছি না। কি গো,
হুম।
কি করলে ভাল লাগবে গো? কোথাও ঘুরতে গেলে ভাল লাগবে ভ্যাংটা, কোথাও ঘুরতে গেলে ভাল লাগবে। 365 দিন কারো বাড়ির মধ্যে ভাল লাগে? আমার ঘরের মানুষ কোথাও নিয়ে যায় না আমাকে। আজকে কমেন্ট সেকশন পড়বো না, কমেন্টই নেই। পল্লবী দুটো কমেন্ট করেছে, একটা লিখেছে দিদিভাই কেমন আছো, আর একটা যেন কি লিখেছে, পল্লবীই কমেন্ট করেছে। Thank you so much Pallavi. যা দেখে নি পল্লবী কী কমেন্ট করেছে, দাঁড়াও একবার কমেন্টটা পড়ে নিই। ও লিখেছে যে খিচুড়ি রান্না শেয়ার করবে, আর লিখেছে দিদি কেমন আছো,
হ্যাঁ হ্যাঁ, জনতাই জনতাই। হ্যাঁ, চলে এসছো?
বুঝেছো তো? এই দুটো কমেন্ট করেছে ও। তা প্রথমে বলি আমার ভাল লাগে না, কেমন আছো জিজ্ঞেস করেছো, ভাল লাগে না, ব্যাস হয়ে গেল, এক কথায় শেষ।
আচ্ছা। ও,
আর খিচুড়ি রান্না অবশ্যই শেয়ার করব।
আচ্ছা, ঠিক আছে।
ও শেষ হয়েছে কখন অনুষ্ঠান?
আজকে আর শেয়ার করিনি, এই কাল, আজকে তো না, আজকে তো করিনি, আজকে যা রান্না করেছি,
আচ্ছা, ওই লোকজন হয়েছিল অনেক?
কালকে ডাল তরকারি ছিল,
এই প্যান্ডেল ম্যান্ডেল করেছিল নাকি?
ওই গরম করেছি। আর পেঁপে আছে না, পেঁপেটাকে ওই যে গ্রেডার দিয়ে, মানে ওই যে আলু কষার মেশিন দিয়ে কুড়িয়েছি, কুড়িয়ে ওটা দিয়ে তরকারি করেছি।
আচ্ছা, তাই ওই গেরুয়া সাদা মতো কালার দিয়েছিল।
এটা আমার হাজব্যান্ডের খুব প্রিয় জিনিস, ওই তরকারি করেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ ভেজেছিলাম, ওই দিয়েই খেয়ে নিয়েছি।
আর তুমি লিঙ্ক পাঠিয়ে দিলা না আমাকে?
আজ বেশি কিছু রান্না করিনি।
লাইভ করেছিল আজকে?
ছেলের সাথে কথা বলছে,
আচ্ছা, ঠিক আছে। অনেক অনেক লোক হয়েছিল।
ছেলের আজকে একটা অনুষ্ঠান ছিল, গেছিলো রানাঘাটে বাইরে।
আচ্ছা, টাকা পয়সা দিয়েছে তো ঠিক ঠিক নাকি?
তো বাবা ফোন করে জিজ্ঞেস করেছে এসছে ও?
আর আসছে শিমুমালি।
ও এখন আসছে, রাস্তায় আছে, শিমুরালি পর্যন্ত এসছে। তার বাবা ফোন করে জিজ্ঞেস করছে এসছিস? গেছিলো তো বাইরে, বাইরে গেলে পরে আমাদের খুব চিন্তা হয়। এখন ফিরছে বাড়িতে, মা বাড়িতে মানে আশ্রমে, আশ্রমে ফিরছে। তার বাবা ফোন করে জিজ্ঞেস করলো, সকালবেলা গেছে, সকালবেলা না তো দুপুরে গেছে না গো,
দুপুরে গেছে।
দুপুরে গেছে, এখন চলে আসছে, 10টা বেজে গেছে, চলে আসছে এখন। ঠিক আছে চলো আমি আমার কর্ম করে নিই। কর্মটা দেখো আগে, এই যে আমার কর্ম, এই যে এখানে আছে এগুলো। বাবা চাটা এক্ষুনি পড়তো, আমি কমপ্লিট করবো। এটা না পড়ছে কেন জানো তো, এইটা লুজ হয়ে গেছে, এই দেখো, এই জন্য বসছে না, পড়ে যায় খালি। ঠিক আছে তো চলো কর্ম করে নিই, তারপর আবার আসবো, চলো। তো হ্যালো বন্ধুরা, আমি এখন আসলাম তোমাদের সামনে গুড নাইট বলতে। নিশিরাত, বাঁকা চাঁদ আকাশে, তাই না? চুপি চুপি কথা বলে বাতাসে। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি কথা বলে বাতাসে বাতাসে। যাই হোক, এখন চলে আসলাম গুড নাইট বলতে। সন্ধ্যেবেলা থেকে মালফাল করলাম, সন্ধ্যেবেলা কি রাতের বেলার দিকে বসেছি, কেননা বিকেলের পর থেকে মেয়েরা সব আসছিলো, গোষ্ঠীর মেয়েরা পেপারস জমা দিয়ে গেল, ওগুলো সব নিয়ে গিয়ে কালকে জমা দিয়ে আসতে হবে ব্যাংকে গিয়ে।
তো সে একটা কাজ রয়েছে, তো সেখানে আবার যেতে হবে। ঠিক মতন রেস্ট হচ্ছে না আমার, একদমই হচ্ছে না, একদমই না। আমি যেরকম রেস্ট করতে চাইছি সেই রেস্টটা আমি পাচ্ছি না, যেন আমার মাইন্ডটা একটু ডিস্টার্ব হয়ে আছে, বুঝেছো তো? কোনো কিছুতেই আমার ঠিক ভালো লাগছে না, মেন সমস্যা এটা। ঠিক আছে চলো, আমি সন্ধ্যেবেলা যে কমেন্ট দুটো দেখেছিলাম পল্লবীর, ওই কমেন্ট দুটোই পড়েছি, তারপরে দেখি রাতের দিকে আরও কমেন্ট এসছে, তো সেই কমেন্টগুলো আমাকে পড়তে হবে এক সেকেন্ড। তো যাই হোক বন্ধুরা, কমেন্টগুলো একটু পড়ে নিই। সুদীপ্তা কমেন্ট করেছে, আজকের ভিডিও দেখতে দেরি হলো, রাত 11:30 বাজে, তুমি আমাদের বাড়ি আসবে না জানি, আমাকে সান্ত্বনা দিলে, অন্যদের বাড়ি কাছাকাছি যেতে পারবে, তুমিও নিজের খেয়াল রেখো, তুমি যাই ভিডিও দাও না দাও আমাদের ভালো লাগে, ভিডিও ছোট দাও বাট মিস করো না। Thank you so much Sudipta. কে বলেছে তোমার বাড়িতে যেতে পারি না? নিশ্চয়ই যেতে পারি, অবশ্যই যেতে পারবো, কেন যেতে পারবো না? এত ভালোবাসার মানুষ, একটা বছর ধরে আমাদের সম্পর্ক, এই আমার ছোট ফ্যামিলি ARS blog, এদের প্রত্যেকটা মানুষ, এখানে প্রত্যেকটা সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ভিউয়ার্সের সাথে আমার একটা আন্তরিকতা আছে, একটা ভালোবাসা আছে, নিশ্চয়ই যেতে পারবো, কেন পারবো না? অসংখ্য ধন্যবাদ, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, ইতি কমেন্ট করেছে, জিজুর পায়ের ফোলাটা কি কমেছে? জিজুকে বলো একটু সাবধানে থাকতে। হ্যাঁ, পায়ের ফোলাটা একটু কমেছে, আপাতত ঠিক আছে তো জিজু। ইতি লিখেছে, তোমার শরীর এখন কেমন আছে? সত্যি তোমার একটু রেস্টের দরকার দিদি, তুমি একটু রেস্ট নাও কটা দিন, টাইমে ঘুমাও, খাও, ভালো ঘুমাও। না না সরি ভুল বললাম, লিখেছে যে সত্যি তোমার একটু রেস্টের দরকার দিদি, তুমি একটু রেস্ট নিয়ে কদিন টাইমে খেয়ে ঘুমিয়ে থাকো, তুমি ভালো হলে তবেই তো আমরা সুন্দর ভিডিও দেখতে পাবো। Love react, thank you so much Iti. Iti লিখেছে, দিদি তুমি সবুজ কাচের চুড়ি পরোনি এবারে? আমি এবারে পরেছি। আর কার দোকান থেকে জানো? তুমি গেস করো তো দেখি তোমার মনে আছে কি না। আমি আগের বারে যে দোকান থেকে কাচের চুড়ি পরেছিলাম সেখান থেকে তো, তোমাদের ওখানে? হ্যাঁ মনে হচ্ছে তাই। আমিও কাচের চুড়ি কিনে রেখেছি, অবশ্যই পরবো। এবার তো বাড়ি যেতে পারলাম না, বৌদি নালে বলছিল যে আমরা সবাই পড়েছি, মানে বড় বৌদি, ছোটো বৌদি সব, আর সব দিদিরা পড়েছে, মানে আমার দিদি না, ওখানে যে বৌদির আমার দাদার যে ওই যে আমার দিদিদেরকে দেখাই না ব্লগে, ওরা সবাই পড়েছে। তাই বলছিল যে তুই এলি না, তোর জন্যে তাহলে দিতাম। আমি বলছি, না লাগবে না, ঠিক আছে আমি কিনেছি এখান থেকে, তো এখান থেকে কিনেছি, আমি পরবো অবশ্যই, দেখবে তোমরা। আর অপর্ণা কমেন্ট করেছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much Iti. Aparna comment করেছে, কেমন আছো দিদি? আজ আমার মনটা খুব খারাপ। আজকের দিন আমার মা আমায় ছেড়ে পরলোকে গমন করেন। আচ্ছা ওকে, হ্যাঁ অপর্ণা, ফেসবুকে তোমার পোস্ট দেখেই আমি বুঝতে পেরেছি যে আজকে সেই দিন। খুব খারাপ একটা সময় প্রত্যেকের জীবনে যাদের মা বাবা নেই, সেই দিনটা আমারও চলে গেল কিছুদিন আগে। বৈশাখ মাসে মা, জ্যৈষ্ঠ মাসে বাবা। খুব খারাপ লাগে সেই দিনগুলোর কথা মনে পড়লে, পুরনো স্মৃতিগুলো জাগরিত হয়ে যায়। এখন আগে যেমন কি প্রত্যেক মুহূর্তে মা বাবার মারা যাওয়ার দিনটা আমার মানে মেমারিতে থাকতো, খুব কান্নাকাটি করতাম, খারাপ লাগতো। আর এখন কি মারা যাওয়ার দিনটা মেমারিতে আসে না, আমার আসে বাবা মার সঙ্গে যে টাইম কাটিয়েছি সেই মুহূর্তগুলো আসে, যে কী করতাম না করতাম। বেশি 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 মনে পড়ে বিয়ের পরের কথা, সেইগুলোই বেশি মনে পড়ে, বুঝেছো তো? তখন খুব খারাপ লাগে যদি মা থাকতো, মায়ের কোলে মাথা রেখে শুয়ে মা কী যে শান্তি একটা, মানে এত টেনশান, এত চিন্তা, এত কষ্ট, এত একটা জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, মায়ের কোলে মাথা রেখে শুলে কিন্তু সব জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। আমি পেতাম, মনে হয় এখন যদি মা বেঁচে থাকতো, মায়ের কোলে যদি একটু মাথা রেখে শুতে পারতাম, একটু শান্তি লাগতো, এমন মনে হয় আমার, জানো তো। তো যাই হোক, ওইসব দিনের কথা মনে পড়লে আরও বেশি কষ্ট বাড়ে। যেটা ভবিতব্য সেটা আমাদের মেনে নিতেই হবে, কিছু করার নেই। শক্ত হও, ধৈর্য ধরো, নিজের সংসারের দিকে মন দাও, কী করবে বলো, আমরা সবাই এক পথেরই পথিক। যাই হোক, ব্লগটা আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর পল্লবী, তোমার কমেন্টের রিপ্লাই আমি আগেই দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, যারা রেগুলার আমার ভিডিও দেখছো, long video, short video, like comment share বেশি বেশি করে করো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর যদি কেউ আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে চাও অবশ্যই করতে পারো, বা যদি কেউ মনে করো মেম্বারশিপ জয়েন করবে, সুপার thanks দেবে, নিশ্চয়ই দিতে পারো, তাহলে আমার ক্ষেত্রে একটু সুবিধা হয়, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বাড়ালাম না, আর ভালোও লাগছে না, বললাম না মন মানসিকতাটাই ঠিক নেই, তো আর কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, এই ভাল লাগে না রোগে ধরেছে, আজ আমার ভাল লাগে না, কাল আমার ভাল লাগে না, ওরম ভাল লাগে না রোগে ধরেছে, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বললাম না, আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।